ওয়ালাউ আন্না আহলুল কুরা আমানু ওয়াত্তাকু লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ ওয়ালাকিন কাযযাবু ফাআখাযানাহুম বিমা কানু ইয়াকসিবুন। সূরা আরাফ 96 নম্বর আয়াতের মধ্যে allah তাআলা বলেন, ওয়ালাউ আন্না আহলুল কুরা, যদি সেই সমস্ত জনপদের অধিবাসীরা আমানু ঈমান আনতো, ওয়াত্তাকু আমি allah র ভয় নিয়ে জীবন যাপন করত, ফাতাহনা লাফাতাহনা আলাইহিম বারাকা, তাহলে আমি allah বরকত পাঠায় দিতাম। আমি allah র প্রতি যদি তারা ঈমান আনতো, অন্তরের মধ্যে আমি allah র ভয় নিয়ে যদি সামনে অগ্রসর হইত, তাদের রাষ্ট্র পরিচালনা যদি আমি allah র ভয় নিয়ে করত, আজকে দেশ পরিচালনা করে, আজকে সমাজ পরিচালনা করে, বিচার কার্য পরিচালনা করে, কিন্তু অন্তরে আমি allah র ভয় নাই। অন্তরের মধ্যে আছে শুধু টাকার লোভ। 10,000 টাকা খাইয়া 50 কোটি টাকার দামের জায়গা জমি আরেকজনের নামে লিখতে দিয়ে, তাদের মধ্যে allah র ভয় নাই। allah তাআলা বলেন, যদি তাদের মধ্যে allah র ভয় থাকতো, ঈমান যদি তাদের মধ্যে থাকতো, লাফাতাহনা আলাইহিম বারাকা, আমি allah বরকত দিয়ে দিতাম, বরকত দিয়ে দিতাম। মিনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান থেকে জমিনের মধ্যে আমি allah বরকত নাযিল করে দিতাম। ওয়ালাকিন কাযযাবু, কিন্তু তারা আমি allah তাআলাকে অস্বীকার করলো, আমি allah র ভয় তাদের অন্তরের মধ্যে নেয় নাই, আমি allah র প্রতি ঈমান আনে নাই, তারা ঈমান আনছে দলের প্রতি, দলের নেতার প্রতি, তারা ঈমান আনছে টাকার প্রতি, সম্পদের প্রতি, যার কারণে সম্পদ লুটপাট করে নেওয়ার জন্য, সম্পদ কামাই করার জন্য, নিজের ব্যাংক ব্যালেন্স করার জন্য তারা ইচ্ছা মতো বিচার কার্য পরিচালনা করছে, ইচ্ছা মতো দেশ পরিচালনা করছে, ইচ্ছা মতো সমাজ ব্যবস্থা চালাইছে, মানুষকে ইনসাফ অনুযায়ী সমাজ চালায় নাই। allah তাআলা বলেন, ফাআখাযানাহুম বিমা কানু ইয়াকসিবুন, সুতরাং তাদেরকে আমি allah তাদের কৃতকর্মের জন্য শাস্তি দিলাম। শাস্তি জন্যই আমি allah দিছি, শুধু শুধু তো দেই নাই। সুতরাং যারা নেতৃত্বের স্থানে আছেন, নেতৃত্ব দিবসন সমাজে ন্যায় প্রতিষ্ঠা করেন, allah র হাবিব বলেন সাত শ্রেণীর মানুষকে allah তাআলা ডেকে ডেকে আরশের নিচে ছায়া দান করবেন। এক নাম্বার, ওই শাসক যে ন্যায় পরায়ণ, ন্যায়ের সাথে, ন্যায় নিষ্ঠার সাথে, ইনসাফের সাথে তার রাষ্ট্রকার্য পরিচালনা করে। হতে পারেন আপনি ওয়ার্ডের একজন দায়িত্বশীল, হতে পারেন আপনি একটি থানার দায়িত্বশীল, হতে পারেন আপনি একজন উপজেলার দায়িত্বশীল, হতে পারেন আপনি একজন জেলার দায়িত্বশীল। আপনার দায়িত্ব যদি আপনি ইনসাফ অনুযায়ী চালান, allah তাআলা আপনাকে ডাকিয়া ডাকিয়া আরশের নিচে ছায়া দান করবে। ন্যায় ভাবে হতে হবে, অন্যায় ভাবে না। allah হাবিব পয়গম্বর আরবি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ দুনিয়ার মুসলমান, তিন শ্রেণীর মানুষ, তিন প্রকার মানুষ জান্নাতি। কয় প্রকার? তিন প্রকার মানুষ জান্নাতি। এক নাম্বার, আল্লাহর হাবিব এমন শাসক যে ইনসাফকারী, দানশীল এবং যাকে আল্লাহ তাআলা সৎ কাজ করার যোগ্যতা দান করছেন, এমন শাসক যে ইনসাফ প্রতিষ্ঠা করবে, সে ইনসাফ প্রতিষ্ঠা করবে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এ দুনিয়ার মুসলমান, ইনসাফ প্রতিষ্ঠা করো, ইহসান করো, ইনসাফ প্রতিষ্ঠা করো। বেইনসাফি যদি করো কোন স্থান নাই। ইনসাফ প্রতিষ্ঠার জন্য আল্লাহ হুকুম করে, ইনসাফ প্রতিষ্ঠা করো। ইনসাফ ওয়াজিব, ইনসাফ আপনাকে করতেই হবে। আপনার সন্তানের প্রতি আপনার ইনসাফ করতে হবে, সন্তানের উপর আপনার জুলুম করা যাবে না। স্ত্রীর প্রতি আপনার ইনসাফ করতে হবে, স্ত্রীর প্রতি আপনার জুলুম করা যাবে না। ভাইয়ের প্রতি ইনসাফ করতে হবে, ভাইয়ের প্রতি জুলুম করা যাবে না। বোনের প্রতি ইনসাফ করতে হবে, বোনের প্রতি জুলুম করা যাবে না। আপনার কর্মীর প্রতি ইনসাফ করতে হবে, জুলুম করা যাবে না। আপনার দলের নেতা কর্মীর প্রতি যেমনি ভাবে আপনি যেই নজরে দেখবেন, আম জনসাধারণকেও আপনার সেই নজরে দেখা লাগবে। আল্লাহর হাবিব বলেন, এ দুনিয়ার মুসলমান, তিন শ্রেণীর মানুষ একদম সরাসরি জান্নাতি। এক নাম্বার, যে ব্যক্তি, যে ওই শাসক যে ইনসাফকারী, দানশীল, তাকে আল্লাহ তাআলা সৎ কাজ করার জন্য যোগ্যতা দান করছেন। দানশীল হতে হবে, শুধু নিজের পেটের দিকে তাকাইলে হবে না, অসহায় গরিব মিসকিন তাদের দিকে তাকাইয়া তাদের কি প্রয়োজন সেইটা তাদের পৌঁছায় দিতে হবে। দান করার মন মানসিকতা থাকতে হবে। আল্লাহর হাবিব বলেন, দুই নাম্বার, ওই ব্যক্তি, এমন ব্যক্তি যিনি দয়ালু, নিকট এবং তার আত্মীয় স্বজন এবং প্রতিবেশী মুসলমানদের প্রতি কোমল হৃদয়ের বৈশিষ্ট্য নিয়ে থাকে, মানুষের সাথে কোমল আচরণ করে। আর আমাদের দেশের নেতাগো দাঁড়েই বেরোন যায় না, কোমল আচরণ তো দূরের কথা, দাঁড়েই যাওয়া যায় না। বুঝাইতে পারি নাই? হ্যাঁ, মানে দেখা করতে হলে 6 মাস আগে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে। অথচ আল্লাহ হাবিব বলেন, এমন ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাত রেডি রাখছেন যেই মানুষটা দয়ালু, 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 মানুষের সাথে নম্রভাবে কথা বলবে, মানুষের সাথে কোমল হৃদয়ের অধিকারী হয়ে যাবে, মানুষের সাথে সুন্দরভাবে নম্র ভাষায় কথা বলবে। আল্লাহ হাবিব বলেন, 3 নাম্বার, যে ব্যক্তি সৎ চরিত্রের অধিকারী এবং পরিবার পরিজনের দায়িত্ব থাকা সত্ত্বেও ইনসাফ করে, সমাজের রাষ্ট্রের দায়িত্ব তার কাঁধে, তারপর পরিবারের দায়িত্ব তার কাঁধে, কিন্তু দুটোটাকে সে সমানভাবে দেখে। পরিবারের দায়িত্ব পালন করতে গিয়ে রাষ্ট্রের কাজে ফাঁকি দেয় না, পরিবারের মানুষের স্বার্থ হাসিলের জন্য রাষ্ট্রের টাকা পয়সা লুটপাট করে না। বুঝেন নাই? এই মানুষের জন্য আল্লাহ তাআলা সোজা জান্নাত রেখে যাচ্ছে। আল্লাহ হাবিব পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে দুনিয়ার মুসলমান, একজন ন্যায়পরায়ণ শাসকের দোয়া allah তাআলা সরাসরি কবুল করে নেন, এর মধ্যে কোনো ফাঁক থাকে না। আল্লাহর হাবিব বলেন, তিন ব্যক্তির দোয়া allah ফিরায় দেন না। এক নাম্বার ওই ব্যক্তি যে রোজাদার, রোজা রাখিয়া ইফতারকে সামনে নিয়ে দোয়া করে, তার দোয়া allah সরাসরি কবুল করে নেন, কোনো ফেরত দেন না। দুই নাম্বার, একজন রাষ্ট্রনায়ক, ন্যায়পরায়ণ রাষ্ট্রনায়ক যে নিষ্ঠার সাথে ইনসাফের সাথে রাষ্ট্রকার্য পরিচালনা করে, ওই ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করে, তার রাষ্ট্রে শান্তি আসার জন্য allah দোয়া কবুল করিয়া নেয়, ফেরত দেন না। তিন নাম্বার, মাজলুম, যাকে জুলুম করা হয়, এই মাজলুম যদি আল্লাহর দুয়ারে হাত পাতে, তোমার বংশ নির্বংশ হয়ে যাবে। আজকে জুলুম করো, একটাবার চিন্তা করবে, তার চোখের পানি নাকের ডগায় আসার আগে তোমার বংশ নির্বংশ হয়ে যাবে। allah তাআলা তার দোয়া ফেরত দেন না। allah তাআলা বলেন, হে দুনিয়ার ইমানদার, এই তিন শ্রেণীর মানুষের দোয়া আমি allah তাআলা আসমানের দরজা খুলিয়া দিয়ে উপরে উঠায় নিই এবং তাদেরকে ঘোষণা করিয়া বলি, আমার জাত ও ইজ্জতের কসম, আজ হোক বা কাল, কিছুদিনের মধ্যেই আমি allah সাহায্য তোমাদের কাছে চলে আসবে। তাৎক্ষণিকভাবে না আসলেও এখন আপনি হাত উঠাইছেন, আসে না, কয়েকদিন পরে হইলেও allah আপনার দোয়া কবুল করে সেই ফয়সালা দিয়ে দিবেন। হ্যাঁ দুনিয়ার মুসলমান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ন্যায়পরায়ণ শাসককে কিয়ামতের ময়দানে allah তাআলা তার আরশের ডান পাশের নূরের মেম্বারে বসাবেন। কিসে? ডান পাশে নূরের মেম্বার থাকবে, চেয়ার থাকবে, কুরসি, সেই জায়গায় বসাবেন ন্যায়পরায়ণ শাসককে। যারা ন্যায় নিষ্ঠার সাথে সমাজ পরিচালনা করবে, দেশ পরিচালনা করবে, রাষ্ট্র পরিচালনা করবে, তারা সেই জায়গায় বসতে পারবে। আল্লাহর হাবিব পয়গম্বর আরবি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে দুনিয়ার মুসলমান, ন্যায়পরায়ণ শাসক এই পৃথিবীতে একমাত্র ছিলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি কারো সাথে অন্যায় করেন নাই, যে যেরকম তার সাথে সেই রকম ব্যবহার করছেন। আল্লাহর হাবিবের স্ত্রী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এক মাখজুম গোত্রের একজন নারী চুরি করছে। কি করছে? সম্ভ্রান্ত ফ্যামিলির একজন মেয়ে চুরি করছে, তার বিচার কার্য ফয়সালা হবে, সেজন্য সমস্ত এলাকার মধ্যে সুপান হয়ে গেছে যে তার বিচার ওই সময় হবে। কুরাইশদের মধ্যে বিভক্ত হয়ে গেছে। কেউ কেউ বলে এত বড় সম্ভ্রান্ত ফ্যামিলির মহিলা, তার হাতটাকে ইসলামী শরীয়ত অনুযায়ী কাটিয়া ফেলাইলে তার মান সম্মান যাবে। হায় হায়, দেখো দেখো কইয়া কইয়া কোনো কায়দায় করিয়া একটু রদ করা যায় কিনা, শিথিল করা যায় কিনা, তার বিচারটা একটু সহজ করা যায় কিনা। এভাবে মুহাম্মাদের কাছে কারো যাওয়ার সাহস নাই। এ যাইবে। হঠাৎ করে একজন বলেন, উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার কাছে যাও, তার সঙ্গে আল্লাহর হাবিবের সুসম্পর্ক ভালো, তার কাছে গিয়া বলো। তাকে যখন পাঠাইছে একজন বাচ্চা ছেলে, তাকে পাঠাইছে, যায় বলে, না না, আপনি ওই মহিলার বিচারের বেলায় আপনি একটু শিথিল করেন। তখন ডাক দিয়া বলে, এই উসামা, তুমি কি আল্লাহর নির্দেশ, আল্লাহর হুকুমের বিরুদ্ধে কাজ করার জন্য আমাকে নির্দেশ দাও? আল্লাহর হুকুমকে পরিবর্তন করার জন্য আমাকে বলতেছো, সুপারিশ করতে আসছো? অথচ আল্লাহ তাআলা বলেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর পুরুষ হোক আর নারী হোক, হাত কেটে দাও। আজকে দেখা যায় চোর যত বড় হোক না কেন এসি রুমে বয়া বয়া লক্ষ কোটি টাকা চুরি করবে, কোনো বিচার নাই। আর আমাদের সমাজে 10 টাকা চুরি করলে কাফলা গাছের লগে বাম বাইরে টান নাই, একবার জন্মের ভিতরে কথা কয়, জন্মের বিয়ানটা দিবে। আর এসি ঘরে বইয়া লুটপাট করে সব শেষ করে ফেলাইছে, আর কোনো বিচার নেই, আর কোনো কি নেই, কোনো বিচার নাই, তার ব্যাপারে কোনো কথাও নাই। আর একজন সাতটা চোর 10টা পকেট মারছে, হ্যাঁ, আর বিচার করা কায়দা এককালে তামাম এলাকা ঢোল বাজাইয়া খাম্বা পালে বাইন্দে বা জন্মের সমস্যাইয়া বিচার করে, আর বড় মেয়ের ধারেও যাইতে পারে না। আল্লাহর হাবিব বলেন, ওই সময়টা যখন আসবে তখন ধ্বংস অনিবার্য। আল্লাহর হাবিব দাঁড়ায় গেলেন, ডাক দিয়া বলেন, এই সাহাবীরা রে, তোমাদের পূর্ববর্তী যত মানুষ ছিল তারা ধ্বংস হয়েছে একটা মাত্র কারণে, যে তারা তাদের সম্ভ্রান্ত ফ্যামিলির কেউ যদি অন্যায় করত, চুরি করত, তাদের বিচার করত না, তাদেরকে ছাড়িয়া দেওয়া দিয়া দিত। আর যদি কোনো অভাবী কোনো অসহায় মানুষ অন্যায় করত, চুরি করত, তখন তার বেলায় সুন্দর মতো বিচারটা করত। এই জন্যই তারা ধ্বংস হয়ে গেছে। বিচার কার্য দুই ভাবে করত, যার কারণে ধ্বংস হয়ে গেছে, তাদের শান্তি আসে নাই। আজ আমাদের দেশেও সেই ব্যবস্থাই চলে। বড়ওয়ালার বিচার পশ্চিম কালে হয় না, খয়রাতিরে আরো মারিয়ে একটা মারিয়ে বুঝাইতে পারি নাই। এজন্য যারা ন্যায় পরায়ণ শাসক হবে, যারা নিষ্ঠার সাথে ইনসাফের সাথে বিচার কার্য পরিচালনা করবে, সমাজ পরিচালনা করবে, তাদেরকে ডাকতে ডাকতে আল্লাহ আরশের নিচে ছায়া দান করবেন। আজকে সমাজের বিচার কার্য করে কারা? যারা সুন্দর মতো একটু একটা নীতিমালাও লেখতে পারে না, একটা নীতিমালা যে হেডুও লিখতে পারে না, বিচারে বয় বলার সময় যে লেখাপড়া করে না, এগুলো একটু বলাই করে। শিক্ষিত প্রাইমারি স্কুলের মাস্টারে একজন শিক্ষকের ডাক দেখা, হুজুর স্যার এটা একটু লিখতে দেন দি। একজন বিচার কার্য খেলাইছে, বিচার করতে গেছে, নিজে লিখতে পারে না, একজন মাতবার। আমাদের সমাজের মানুষগুলো এতটাই মূর্খ, যারা কলম ধরতে না, নাম লিখতে 13 কলম ভাঙে, একবার নেতৃত্বের স্থান দিয়ে দিয়েছে। আর যারা সম্মান পাওয়ার যোগ্য তাদেরকে পিসির বেশি দেয়। আল্লাহ আমাদের সহিহ দান করুন, আমাদেরকে ন্যায় নিষ্ঠার সাথে ইনসাফের সাথে সমাজ পরিচালনা করার মতো তৌফিক আমাদের দান করুন। ইসলাম কায়েমের জন্য আমাদের সবাইকে ইসলামী আইন শাসন পরিচালনা করার জন্য, বাস্তবায়ন করার জন্য সকলকে আল্লাহ তাআলা কবুল করে নিন। আমিন।